আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কে হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আমি দীর্ঘ প্রায় 2 থেকে 2.5 মাস পরে আজকে নদীতে নামতেছি ডুব দিয়ে মাছ ধরার উদ্দেশ্যে, এবং কি আজকে জুমার দিন নদীতে গোসল করতে আসছি এবং কি ঢাকা থেকে একদিনের ছুটিতে বাড়িতে চলে আসছি। তাই আজকে অনেকদিন যাবত নদী থেকে মাছ ধরি না, সামনে আরো বেশি মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে দিতে পারবো, কেননা শীতের দিন চলে আসতেছে। নদী থেকে ডুব দিয়ে মাছ ধরার মজা হইলো যখন শীত চলে আসে। তো এখন কেবল গ্রামের বাড়িতে কেবল শুরু হচ্ছে শীত, আরো এক মাস যাওয়ার পরে হয়তো নদী থেকে ভালোভাবে মাছ ধরতে পারবো। তাই আজকেও ধরে দেখি যে আসলে মাছ পাওয়া যায় কিনা। তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কি আমার জন্য দোয়া করতে থাকুন, আমি যেন নদী থেকে মাছ ধরে আপনাদেরকে দেখাইতে পারি।
ইনশাল্লাহ। টুপিটা খুলে যাও। টুপিটা হারাবো আমার কথা না বিশেষ কিছু।
কাকা হারাইলো আর নাই। কাকা কোনে গেল?
কবে খেয়েছিস
নদীতে অনেক বালু পড়ে আছে, যে কারণে বল্টার গুলো বালি দিয়ে ডুবে আছে। তবে কিছু বল্টার আছে অনেক ভিতরে, আমি যাব। এটা প্রথম ডুব ছিল, তাই শর্টকাটে চলে আসলাম। এখন আর একটু ভিতরে যে ডুব দিয়ে দেখবো যে আসলে ভিতরে কোনো বল্টার ফাঁকা আছে কিনা এবং কি বল্টারের ফাঁকার মাঝখানে কোনো মাছ পাওয়া যায় কিনা।
কাকা, আমি গোসল করবো।
ভাই ভালো আছেন?
কাকা, আমি গোসল করবো।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এবার কথা কই গে, ভিডিও করতেছি, পিছনে কাকা কাকা করো।
তে কাকা চুল ভিজে নাই কে?
হুম, হ্যাঁ, তাই।
তোমার চুল ভিজে নাই কে? ভিজে নাই কে চুল?
এই সবাই নামা, এই
না রে না, না রে না। দেখতে পাচ্ছেন অনেক নৌকা রয়েছে। দেখতে পাচ্ছেন।
বল্ডার আছে কিন্তু মাছ নাই।